ধরেন ঈশ্বরদীর গাজর এমনি নাম করা গাজর, ঠিক আছে? ধরেন সব জায়গায় ভালো চলে। নিমসা আপনার কারণ বাজার, ঠিক আছে, বাজারের রেটও বেশি, গাজরের দামও বেশি, সব জিনিসেরই ধরেন যে ঈশ্বরদীরটা চাহিদার বেশি, ঠিক আছে? মাল ভালো সব কিছুতেই আমরা ধরেন যে ওটা ধরেন যে শান্তি পাইতেছি, আবার ধরেন যে টাকা ইনকাম বেশি করতেছি, গাজরের দামও বেশি, ধরেন যে তেরোশো চোদ্দশো টাকা মন এখন বিক্রি হচ্ছে, ঠিক আছে?
মোটামুটি লাভবান,
হুম, হাজার হাজার বিঘা চাষ হয়, ঠিক আছে। ঢাকার চাইতে আর কি এলাকায় গাজর বেশি, অতিরিক্ত বেশি, মালও বেশি, আর বস্তাও রেটও বেশি আর কি, গাজর বিক্রিও হয় বেশি।
সাইজ সাইজ কেমন?
স্বাদও বেশি,
সাইজ ভালো, সেই সুন্দর সাইজ, ঠিক আছে, এর চাইতে আর সাইজ হয় না। ঈশ্বরদীর গাজর এমনি নাম করা গাজর।
ওই তো। ওকে,
এখানে এবারকার বছর প্রথম আসা, বুঝছেন?
এলাকায় প্রচুর গাজর আছে,
হুম, গাজর আছে এখানে, উম, গাজর আছে, অনেক গাজরই আছে মাঠে।
ফলন হয়েছে কেমন?
ফলনের দিক দিয়ে ভালোই হয়েছে ফলন মোটামুটি। ফার্স্টের দিকে একটু ফলন খারাপ ছিল, যেগুলো আগর গাজর ছিল। এখন নামি গাজর যেগুলো আছে এগুলো ফলন ভালোই আছে।
ভালো আছে।
জি।
আচ্ছা, আর
বারোটাইতে মোটামুটি ধরেন ভোর চারটা পর্যন্ত এই কাজ- কাজের মধ্যেই থাকি।
এই গাজর তুলতেছেন?
হম, তুলবো ধরেন সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা, কতদিন ব্যস্ত আছেন আপনারা?
কতদিন বলতে ধরেন আরো দুই মাস হয় মোটামুটি।
পুরো দুই মাস ব্যস্ত থাকতে হয়?
হ্যাঁ হ্যাঁ, পুরো দুই মাসই।
আচ্ছা, কি ব্যবস্থা?
তেরো জন লোক।
আচ্ছা,
আর বাড়ি হলো বাঘা থানা, রাজশাহী জেলা। আমরা মনে করেন যে দুই মাসের কন্ট্যাক্ট আইছি।
এই গাজর তুলতে?
হ্যাঁ, দুই মাসের কন্ট্যাক্ট আইছি।
আচ্ছা,
আপনার হলো ধরেন এই বারোটার দিকে বাসা দিয়ে বেরাই, গাজর মারা তুলতে সন্ধ্যা লাগে, ওই ভোরটা করতে করতে রাত দেখেন এখানে দশটা এগারোটা বাজে যায়। যায় সেরে চারিদিকে ডাউনলোড লোড দিতে দিতে মানে মাল বাঁচতে প্যাকেট করতে করতে মনে ভোর চারটা বাজে, চারটা বাজে, পাঁচটা বাজে, কোনদিন তিনটার দিকে হয়। ওই দেখা যায় মোট মোট মিলে হাজিরা কতদিন পনেরোশো, তেরোশো বা চোদ্দশো এরকম হাজিরা হয়, আর বা হাজারের উপরে থাকে এরকম।
জনপ্রতি
হ্যাঁ, জনপ্রতি।
কতদিন এটা?
এই মানে আজকে যে তুলবো এটা রাতে দিব, ওইটা বা ভাঙ তুলতে হাজার পনেরোশো থাকবে।
মানে কতদিনের কাজ?
দুই মাসের, দুই মাসের চুক্তি যাচ্ছি আমরা।
দুই মাস পর আপনারা চলে যাবেন।
আর দুই মাস পর চলে যাবো।
হ্যাঁ, এলাকায় কত বছর পর পর আপনারা আসেন, গল্প করে বলেন।